হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরম আছেন? আশা করম ভালো আছেন, সুস্থ আছেন। মুইও ভালো আছি। যে সকাল সকাল ভাতটা বসে দিলাম, এলা বাজে সকাল এগারোটা। যে রান্না বাড়া খাওয়া হয়ে গেল। আর গোপু সোনায় যে বিছনাটা বিছনাটা উঠে থুইছে, ওটা আমি ঠিক করে লাগছাম। এই যে বিছনাটা ঠিক করে লাগছাম। আর গোপু সোনা এই যে সামনে আছে, ওই হাসবে লাগছে, গোপু সোনা সামনে আছে। আর খিড়কি খিড়কি দিয়ে পহর আসে লাগছে, তার জন্য ভিডিওটা অল্প খোলা খোলা দেখা যায়। একটা আমি বিছনাটা ঝাড়ু মারে নিলাম। তো বিছনা ঝাড়ু মারায় ঝাড়ু বিছনা ঝাড়ু মারার জন্য এটা আলাদা, ঘর ঝাড়ু দেওয়া আলাদা, বিছনা ঝাড়ু দেওয়া আলাদা। এই বিছনা ঝাড়ু মারা হয়ে গেল। এই যে এলাম ওই ছোপাগুলো মুছে নিবে লাগছে, এলে ধুলে হয়ে গেছে। দুদিন পর পর না মুছলে হয় না, ধুলে হয়ে যায়। তাই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তা বন্ধুরা মোর ঘর ঝাড়ু মারা খালে হয়েছে, তাতে ফোন একটা আসলো, পার্সেল হচ্ছে মোর। তা পার্সেলটা নিবার জন্য এই জায়গাতে আসছং। আর এলটা ওই যে উপর দিয়ে গেল। আর গোপু সোনা এই যে সামনে আগে আগে যাওয়া লাগছে। এই যে পার্সেলওয়ালা ভাই নিয়ে এসে পার্সেল। তাই যে পার্সেলটা মোর নেওয়া হল, এলা বাড়িতে যাওয়া লাগছে। তাই যে পার্সেলটা হলো আনবক্সিং করুন। এটা শাড়ি একটা। তা বন্ধুরা তোমরা কমেন্টে জানান তো কাপড়টা কীরকম হয়েছে, ভাল লাগছে না নাই লাগে। এই যে তা বন্ধুরা মোর উঠান ঝাড়ু মারা হয়ে গেছে। মোর উঠান ঝাড়ু মারার পর পিছন দিকে অল্প আসছং। তা এখন সন্ধ্যা লাগছে, মুই কটা শর্ট ভিডিও বানার জন্য রেডি হয়েছ। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর টাটা, সবাই ভালো থাকো।